হ্যালো বন্ধুরা, তো আজকে অক্ষয় তৃতীয়া উপলক্ষে আমার সকাল থেকেই মায়ের মন্দিরে যাওয়ার খুব ইচ্ছে ছিল, তো চলে আসলাম আমি শ্রী শ্রী রক্ষাকালী মায়ের মন্দিরে। তো এই মন্দিরটা অবস্থিত আছে ত্রিপুরায় university র ঠিক অপোজিট দিকে, university র একটু আগে, এটা আমতলি ধরে। তো অনেক দিনের আমার ইচ্ছে ছিল যে আমি এই মন্দিরটাতে যাব, তো ফাইনালি আজকে আমার এই ইচ্ছেটা পূরণ হয়ে গেল। তো মায়ের রূপটা ছিল একদম অপূর্ব। তবে একটা দুঃখের বিষয় হলো যে মন্দিরটা খোলা পাইনি। ঠিক আছে, যে সময় গিয়েছিলাম সেই সময়ে মন্দির পুরো বন্ধ ছিল, তো সেই কারণে আমরা বাইরে থেকে আমাদেরকে দেখতে হয়েছে। এখানে গেট লাগানো ছিল, তো মাকে আমরা এই যে ফাঁকা দিয়ে, গ্রিলের ফাঁকা দিয়ে মাকে দেখেছি, ভালো করে দেখেছি। তো দেখা যাক নেক্সট টাইম যখন যাবো তখনই আমরা ঠিক টাইমে যেতে পারবো, আশা করি ঠিক টাইমে যেতে পারবো। তো দেখো মায়ের কি অপরূপ দৃশ্য। তো এখানে দেখো কবুতর যারা মায়ের নামে ছেড়ে যায়, তো সেই কবুতরগুলি দেখো এখানে আসছে যেন বলে যে তারা সবসময় মায়ের কাছে থাকে।
শালিগ্রামটা কই?
তো এখানে দেখো শালগ্রাম শিলাও আছে, তোমরা যদি জুম করো তাহলে তোমরা দেখতে পাবে।
ওই হ্যান থেকে 4 নাম্বারটা, হ্যান থেকে 4 নাম্বারটা লাস্ট যে গ্লাসটা, ছোট গ্লাসটা আছে না,
তো এই যে দেখো এখানে দেখাচ্ছি তোমাদের,
হ্যাঁ।
বাড়িটারে না ছোট গ্লাসের উপরে মারার আসন আছে।
এই যে দেখো জুম করে দেখাচ্ছি, এই যে দেখো শালগ্রাম শিলাগুলো, শালগ্রাম
লাল কাপড়টার উপরে,
হ্যাঁ,
1 2
লাল কাপড়টার।
না না না, এটা না, এটা এটা তো নিচে আসন আছে, 4 নাম্বার আসনটা
3 4 5 6টা আছে এখানে। তো দেখো এই যে কবুতরগুলি সারাক্ষণ মায়ের কাছেই থাকে।
আচ্ছা।
তো এখানে ফ্যান চালিয়ে দেওয়া হয়েছে যাতে মায়ের গরম না লাগে।
দেখছো?
তো বাইরে প্রচণ্ড গরম, তো সেই কারণে এখানে ফ্যান চালানো হয়েছে। তো আমরা গিয়েছিলাম একদম দুপুরের সময়, তো সেই সময় মন্দির বন্ধ। তো আমি আগে জানতাম না সেটা, তো সেই কারণে আমি একটু ভিডিও বানাতে পেরেছি। তো নেক্সট টাইম যখন যাবো তখন অবশ্যই চেষ্টা করবো যেন সকাল সকাল যেতে পারি, তো তোমাদের সাথে আমি সেটা শেয়ার করবো। তো তারপর কিছু ছবি তুলে নিলাম আমি আমার হাজব্যান্ড আর ছেলের সাথে। তো এই মন্দিরটা তোমাদের কেমন লেগেছে তো কমেন্টটা অবশ্যই জানাবে। তো দেখো এখানে আমার বোনের ফ্রেন্ড সহ আছে, আমি সহ আছি। তো এই মন্দিরটা তোমাদের দেখে কীরকম লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তো এখানে দেখো ধূপকাঠি মোমবাতি জ্বালানোরও ব্যবস্থা আছে। তো সেখানে আমার মনে হয়েছে যে প্রদীপ জ্বালানোটাই বেস্ট, তো সেই আমি এখানে প্রদীপ জ্বালিয়েছি। তো কোনো মন্দিরে গেলে প্রদীপ জ্বালানোটাই সবচেয়ে বেটার। তো দেরি না করে ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। তো আজকে এখানে শেষ করছি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো অবশ্যই চেষ্টা করব সকাল দিকে যাওয়ার জন্য। তো টাটা বন্ধুরা, ভালো থেকো সবাই।